Hi viewers, welcome back to my another new channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো জাপানে কীরকম সাইকেল, কীরকম প্রাইস। তো পুরো ভিডিওটি সঙ্গে থাকুন দেখার জন্য। অবশ্যই আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি প্রথমে একটা সাইকেল দেখাচ্ছি, মিডিয়াম কোয়ালিটি থেকে অবশ্যই হাই কোয়ালিটি পর্যন্ত দেখানোর চেষ্টা করব। এই এই বাইসাইকেলটার মধ্যে এটার প্রাইস ধরা হয়েছে আপনার তেষট্টি হাজার ইয়েন, ব্যাট সহকারে আপনার উনসত্তর হাজার তিনশো ইয়েন। এটার সাথে অবশ্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, সাথে একটা করে হেলমেট ফ্রি আছে। বাট গিয়ার সাইকেল এটা মূলত জাপানে গিয়ার সাইকেল ছাড়া তো আসলে চলাটা ইম্পসিবল। তারপরে এই সাইকেলটার দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার ইয়েন, যেটা বাংলাদেশে কনভার্ট করলে মেবি তেতাল্লিশ হাজার হয়তো পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে হবে। তারপরে এই সাইকেলটার প্রাইস হচ্ছে এক লাখ নয় হাজার ইয়েন, যা জাপান ব্যাট সহকারে এক লাখ উনিশ হাজার ইয়েন। তারপরে এদিকে হচ্ছে এই সাইকেলটার প্রাইস হচ্ছে দুই লাখ বিশ হাজার ইয়েন, ব্যাট সহ দুই লাখ বিয়াল্লিশ হাজার ইয়েন। বাংলা টাকায় মেবি দেড় লাখ টাকা আছে মেবি। সাইকেলটাও অনেক সুন্দর। এই সিরিয়ালে যতগুলো সাইকেল আছে বাট এইরকম রেঞ্জেরই মোটামুটি এক লাখ নয় হাজার ইয়েন থেকে শুরু করে হ্যাঁ মোটামুটি এক লাখ বিশ হাজার ইয়েনের মধ্যে এই সিরিয়ালের সবগুলো সাইকেল। এদিক থেকে আবার মেবি সাতষট্টি হাজার ষাট হাজার থেকে সত্তর হাজার ইয়েনের মধ্যে এই সিরিয়ালের সাইকেলগুলো। সবগুলাতে গিয়ার দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ার আপ ডাউন করার জন্য, এটা হচ্ছে ক্লাচ মানে ব্রেক ধরার জন্য। সাইকেলের চাকাগুলোও খুব স্মুথ। আর উপরেও অনেকগুলো ডিসপ্লে দেওয়া আছে। উপরের রেঞ্জগুলো হচ্ছে মেবি সত্তর হাজার থেকে আশি হাজারের মধ্যে। এগুলা পঞ্চাশ হাজার টাকার মধ্যে এই সাইকেলটা, হলুদ কালারটা অনেক সুন্দর। বাট এই সাইকেলটা দেখতেই অনেক সুন্দর দেখা যায়। নীলটাও অনেক সুন্দর। ওটার প্রাইসও ষাট হাজার টাকার মধ্যে। এইগুলার রেঞ্জ একটু আপ উপরের দিকে মেবি, এইগুলো হচ্ছে এক লাখ আট হাজারের মধ্যে। এগুলোতেও গিয়ার দেওয়া আছে, সিক্স গিয়ারের মধ্যে এগুলো সাইকেল। বাট চাকাগুলো অনেক স্মুথ এবং খুব চিকন, যার রানওয়েতে অনেক স্পিডে দৌড়ে।
এদিকেও অফার দিয়ে রাখছে, মেবি দশ পার্সেন্ট অফারের মধ্যে এটার প্রাইস ধরা হয়েছে এক লাখ ছিয়াত্তর হাজার, যা জাপানের ভ্যাট সহকারে, কারণ প্রত্যেক প্রোডাক্টের মধ্যে japan ভ্যাট দিতে হয় সরকারকে। এটা প্রাইস আছে তিরাশি হাজার ছয়শো ইয়েন। বাংলা টাকায় কনভার্ট করলে মেবি ষাট হাজার টাকার মতো আসে মেবি। এই হলুদ কালারের সাইকেলটা অনেক সুন্দর, রেড কালারের সাইকেলটাও দারুণ। এই সাইকেলটা হচ্ছে উনষাট হাজার টাকা। এই সিরিয়ালে যতগুলো সাইকেল আছে মানে ষাট হাজার টাকার মধ্যে, ষাট হাজার থেকে সত্তর হাজারের মধ্যে। এদিকে কিছু সাইকেল আছে, বাট এই সাইকেলটা অনেক সুন্দর, নব্বই হাজার ইয়েন, এটা নিরানব্বই হাজার ইয়েন। এই সাইকেলটা অনেক সুন্দর। আমি যদি এই সিরিয়ালে কিছু সাইকেল দেখাই আনকমনের মধ্যে, বাট এই সাইকেলগুলা হাই রেঞ্জের, একদম মানে টপ টপের মধ্যে আছে এই সাইকেলটা তিন লাখ তেত্রিশ হাজার তিরিশ হাজার ইয়েন। এটার দাম তিন লাখ তিরিশ হাজার ইয়েন। ও মাই গড, এটা কল্পনা করা যায়? সাইকেলটাও দারুণ। এই সাইকেলটা হচ্ছে ব্যাটারি চালিত সাইকেল, বাট এটাতে দেওয়া হচ্ছে এক লাখ তিয়াত্তর হাজার ইয়েন। যে কত কিলোমিটার যাবে এগুলো দেওয়া আছে, ব্যাটারি কত এম্পিয়ারের সবগুলো ডিটেলস দেওয়া আছে। ব্যাটারি ওই জায়গায় ফিট করা আছে, শুধু বাসায় নিয়ে চার্জ দিলে হবে। এই সাইকেলটা হচ্ছে এক লাখ আটানব্বই হাজার ইয়েন, মানে ব্যাট সহকারে দুই লাখ দুই লাখ সতেরো হাজার ইয়েন। কল্পনা করা যায়? সাইকেল জাপানে দুই লাখ টাকা দিলে গাড়ি কিনা যায়, আর সাইকেলের দাম দুই লাখ সতেরো হাজার ইয়েন। বাট তবে এই দেশের মানুষ সাইকেল ছাড়া তো চলাটা ইম্পসিবল, তো সবাই সাইকেল ইউজ করতে পছন্দ করে। এটা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার ইয়েন। এটা তো ব্যাটারি আছে। যারা এদেশের মহিলারা তো অনেক লং টাইম সাইকেল চালাতে হয়, ওরা আবার ব্যাটারি চালিত ইউজ করে। এদিকে আবার বাচ্চাদের জন্য সাইকেল, এই সাইকেলগুলো অনেক সুন্দর, মোটামুটি তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার ইয়েনের মধ্যে সবগুলোই। বাট এই সাইকেলটি অনেক সুন্দর, এই সাইকেলটা এটাও একত্রিশ হাজার ইয়েন।
কারণ japan জিনিসটা এরকম, এদিকে তো চাইলেও আপনি গাড়ি ইউজ করবেন অথবা বাস ইউজ করবেন, এরকম ওয়েদার নাই। তো সাইকেলের উপরে আসলে নির্ভরশীল করতে হয়। তো সেজন্য সাইকেল চাহিদাও অনেক বেশি japan-এ। এদিকে কিছু সংখ্যক আছে বাচ্চাদের খেলনার জন্য সাইকেল, ওয়ান চাকা সিঙ্গেলের মধ্যে, বাট এটাও অনেক সুন্দর। এগুলো প্রাইস সাত হাজার ইয়েন, সাত হাজার সাতশো ইয়েন করে। এদিক দিয়ে সাইকেলগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে চব্বিশ হাজার ইয়েন, মানে ছাব্বিশ হাজার চারশো ইয়েন, বাট এই সাইকেলটাও অনেক সুন্দর। নাসি, নাসি মানে এটাতে গিয়ার টিয়ার দেওয়া নাই, বাট এটা গিয়ার ছাড়া, বাট সাইকেলটা এদিকে আবার লাইটও দেওয়া আছে। সাইকেলটা আসলে দূর থেকে দেখা যায় কতটা সুন্দর। হয়তো আপনারা কতটুকু অনুভব করতেছেন সেটা জানি না, বাট সাইকেলটা আসলে কাছ থেকে বোঝা যাচ্ছে অনেক সুন্দর সাইকেলগুলো, কালারগুলো অনেক জোস। এটাও ধরা হয়েছে চৌত্রিশ হাজার একশো ইয়েন। এগুলোতেও নাসি দেওয়া, বাট গিয়ার নাই। সবগুলা কালারই আনকমন কালার, অনেক সুন্দর সুন্দর। japan-এ যে সব বাচ্চাদের বয়স মনে করেন পাঁচ বছর, ওইগুলোর সাইকেল হচ্ছে এইগুলা, বাট এইগুলোর রেঞ্জ মোটামুটি খারাপ না, ভালো। বা তেইশ হাজার ইয়েন করে। তো অবশ্যই যারা আমার ভিডিওটি দেখার জন্য ধৈর্য ধরে দেখা করছেন তার জন্য অবশ্যই ধন্যবাদ। অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য সঙ্গেই থাকবেন। আর আপনারা যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ।